আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। ফজরের পরের পরের সময়টাতে হাঁটতে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। আজকে ডিসেম্বরের 1 তারিখ, শীতকাল চলে এসেছে অলরেডি। মানে শীত একদম প্রায় মাঝখানের দিকে অবস্থা, একদম শুরুও না শেষও না। শীতের মাঝখানে যেরকম শীত থাকে সেরকম শীত পড়তেছে। তো শীতের ভিতরে হাঁটতে বের হয়ে গেছি ফজরের পরের সময়টাতে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর আমি এই মুহূর্তে আছি সিভিল এভিয়েশন সরকারি কোয়ার্টার এলাকায়। সো যারা সিভিল এভিয়েশন বা এদিকের আশেপাশের মানুষ তারা হয়তো জায়গাটা চিনতেছেন। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগতেছে, একদম শহরে থেকেও গ্রামের ফিল যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে আসলে এই এলাকা। একদম নিরিবিলি নিঝুম। এই এলাকায় মানুষজন খুব কম, কম বলতে এখানে আশেপাশে ঘরবাড়ি এখানে নেই, এটা ফাঁকা মাঠের মতো ফাঁকা জায়গা। সো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। সবাই আসলে ট্রাই করবেন ফজরের নামাজের পর হাঁটার। ফজরের নামাজের পরের সময়টা হাঁটলে আমাদের শরীর, স্বাস্থ্য, মন সব কিছুই ভালো থাকবে। সবাই বেশি বেশি ট্রাই করবেন ফজরের পরবর্তী সময়টাতে হাঁটার জন্য। চাকরির সুবাদে এতদিন সময় পায় নাই আসলে, যেহেতু ভোর সকাল 6টার থেকে ডিউটি, 6টার আগেই বাসা থেকে রেডি হয়ে বের হওয়া লাগে। তো আজকে আমার সকালে ডিউটি নেই, সো সেই সুবাদে একটু সময় পেয়েছি ফজরের পর হাঁটার। আর আসলে কীরকম যে একটা ভালো অনুভূতি লাগে, যারা ফজরের নামাজ পড়েন এবং ফজরের পর নিয়মিত হাঁটা চলাফেরা করেন তারা আসলে বুঝতে পারেন এই সময়টাতে হাঁটার শারীরিক যে কত উপকার, শারীরিক মানসিক সব দিক থেকে আপনাকে একটা ফ্রেশনেস লাগবে, ভালো লাগবে। সো সবাই বেশি বেশি ট্রাই করবেন খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠতে। আর ভোরে ভোরে ঘুম থেকে ওঠার একটা ওষুধ আছে, সেটা হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, বিশেষ করে এশারের নামাজের পরপর সময়টাতে ঘুমিয়ে যাবেন, তাহলে আপনি দেখা যাবে ইজিলি উঠতে পারবেন। কিন্তু আপনি যদি রাতে দেরি করে ঘুমান তাহলে ইজিলি কিন্তু আপনি উঠতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আজকে আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে এরকম একটা সকাল পেয়ে। খুব কুয়াশা পড়তেছে কিন্তু আজকে, যেহেতু আমি একটা মাঠের দিকে আসছি, আমি আপনাদেরকে দেখাবো কীরকম কুয়াশা পড়তেছে। সামনে মাঠ, আমি এখান থেকে দেখতেছি, কাছে গেলে আপনাদেরকে দেখাবো। মাঠে একদম প্রচুর কুয়াশা পড়তেছে। আর অনেক মানুষ কিন্তু এক্সারসাইজ করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ব্যায়াম করতেছে। মানে অন্যরকম একটা ভালো লাগে। এই ফিলিংস আপনি কোটি টাকা দিয়েও পাবেন না, আপনি লক্ষ টাকা ব্যয় করতে পারবেন কিন্তু এই ফিলিংস কখনো পাবেন না। বন্ধুরা, আমি চলে এসেছি সেই মাঠে যেখানে কুয়াশা পড়তেছে। দেখতেছেন আমার পিছনে সাদা সাদা হয়ে আছে বিল্ডিংগুলার, খুব ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। আসলে এখানে মূলত প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, যেহেতু এটা মাঠ। সো একজন মানুষ কিন্তু দৌড়াচ্ছে, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাই, একজন মানুষ কিন্তু দৌড়ে দৌড়ে ব্যায়াম করতেছে। আমার ক্যামেরা বন্দি হচ্ছে না যেহেতু কুয়াশা পড়তেছে। তারপরে আমি চেষ্টা করতেছি উনি ক্যামেরাতে আসে কিনা, আমি ওনাকে দেখানোর চেষ্টা করতেছি, বাট আসতেছে না, ওনাকে ক্যামেরা অ্যাঙ্গেল আমি খুঁজে পাচ্ছি না। সো যাই হোক, উনি কিন্তু দৌড়ে দৌড়ে ব্যায়াম করতেছে, আমিও একটু দৌড়াবো। হ্যাঁ, সো গাইস আমি এখন দৌড়াচ্ছি। সকালবেলা দৌড়ে দৌড়ে ব্যায়াম করা আসলে অনেক ভালো। আমি এখন দৌড়াচ্ছি গাইস সকালবেলা। সকালবেলা দৌড়াইতে দৌড়াইতে আমার অনেক ভালো লাগে, যেহেতু আগে একসময় ডিফেন্সে ছিলাম, দৌড়ানোর মজাটাই আলাদা, সেটা বুঝতে পারি। সো মানুষজন দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি, ব্যায়াম করতেছি। পরিবেশ আসলে আপনাকে অনেক কিছু শিখাবে। আপনি যেখানে যেমন যাবেন ওই পরিবেশের সাথে মিশে যাবেন। আপনি যদি সৌদি আরব যান, আপনি দেখবেন লম্বা লম্বা জুব্বা গায়ে দিবেন। আবার আপনি যদি একটা আপনি যদি একটা আবার অন্য কান্ট্রিতে চলে যান যেখানে মানুষ জামা কাপড় ছোট ছোট পরে, আপনি ওই দেশে গেলে আপনি আসলে ওইরকম হয়ে যাবেন। সো মানুষ আসলে পরিবেশের সাথে মিলে যায়, পরিবেশ মানুষকে অনেক কিছু শিখায়। যেমন আমি এখানে হাঁটতে বের হয়েছি, দেখতেছি মাঠে লোকজন দৌড়াচ্ছে, আমিও দৌড়ানো শুরু করে দিয়েছি, আমারও ভালো লাগতেছে। সো গাইজ, শীতের বেলায় দৌড়ানোটা অনেক মজা। ওই যে আমার পিছনে লোকটা দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে আমার পিছনে একজন দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে আসতেছে। সো গাইস, আসলে শীতকালে মজাটা, দৌড়ানোর মজাটা অনেক ভালো। আমিও দৌড়াচ্ছি কিন্তু, আমিও কিন্তু দৌড়াচ্ছি এবং আমার অনেক ভালো লাগতেছে। গাইস, সবাই চেষ্টা করবেন শীতকালে, বিশেষ করে ফজরের পরবর্তী সময়টাতে দৌড়ানোর জন্য। আমিও দৌড়াচ্ছি, আমার পিছনে একজন দৌড়াচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে লাইফে নতুন এক্সপিরিয়েন্স কিছু করতে হলে বাসা থেকে বের হতে হয়, ঘর থেকে বের হতে হয়, তাহলে লাইফ নতুন নতুন কিছু করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।